হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা একটি মাত্র ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমাদের ত্বকের 99% সমস্যার সমাধান করতে পারে। চলেন জেনে নিব সেই ইনগ্রিডিয়েন্টসটা কে। আমরা ত্বকের জন্য নামে দামি ব্র্যান্ডের ক্লিনজার, ফেস প্যাক ইউজ করে থাকি। সেগুলোর মধ্যে অনেক ধরনের কেমিক্যাল, পারফিউম থাকার কারণে আমাদের ত্বকে অনেক ধরনের ইরিটেশন সৃষ্টি করে এবং অ্যালার্জির সৃষ্টি হয়। কিন্তু আমি আপনাদেরকে ঘরে এমন একটি ইনগ্রিডিয়েন্টসের সাথে পরিচয় করে দিব যেটা থেকে কোনো প্রকার অ্যালার্জি হবে না, আর সেই ইনগ্রিডিয়েন্টসটা হচ্ছে মসুরের ডাল। এখন বলবো যে কিভাবে মসুরের ডাল দিয়ে ত্বকের সব সমস্যার সমাধান করতে পারেন। মসুরের ডাল সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান, এর মধ্যে কোনো রাসায়নিক নেই বা ক্ষতিকর কোনো প্রকার কেমিক্যাল নেই, পারফিউম নেই, তাই এটি আমাদের ত্বকে কোনো প্রকার ক্ষতি করবে না। আজকে এই ভিডিওর মূল লক্ষ্য হচ্ছে যে মসুরের ডাল দিয়ে এমন একটা ফেস প্যাক তৈরি করব যেটা আমাদের ত্বকে ব্রণ দূর করবে, মুখ টান টান করবে, মুখে যত প্রকার সানটেন আছে সব দূর করবে এবং জানতে পারবেন যে তারুণ্যভাব ধরে রাখার জন্য নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট ছাড়া মসুরের ডালের দিয়ে কীভাবে আমাদের ত্বকের সকল সমস্যার সমাধান করতে পারবো এবং মসুরের ডালের খুঁটিনাটি সম্পর্কে জানতে পারবো। চলেন সর্বপ্রথম জেনে নিই ত্বকের যত্নে মসুরের ডালের গুণাগুণ সম্পর্কে। মসুরের ডাল ত্বকের যত্নে যুগ যুগ ধরে ব্যবহৃত হয়ে আসছে। এর ডালে রয়েছে ভিটামিন B1, B2, B3, B5 এবং B6 রয়েছে। ভিটামিন বি ত্বকের সেলেরিন এবং ময়শ্চারাইজ ধরে রাখতে সাহায্য করে। ত্বকের ভিতর ক্ষতিকর পদার্থকে বের করে দিয়ে ত্বককে সুন্দর ও ময়শ্চারাইজ করতে সাহায্য করে। মসুরের ডালে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করতে সহায়তা করে। এটি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে এবং বয়সের চাপ ও রিঙ্কেল কমাতে সাহায্য করে। পিগমেন্টেশন এবং ত্বকের কালো দাগ দূর করার জন্য মসুরের ডালের ফেস প্যাক একটি ম্যাজিকের মতো কাজ করে। ত্বকে ব্রণের দাগ ও পিগমেন্টেশন দূর করার জন্য যে ফেস প্যাকটি মুখে লাগাবেন তার জন্য 1 চামচ পরিমাণে চালের গুঁড়া এবং 1 চামচ পরিমাণে মসুরের ডালের গুঁড়ো ভালো করে মিক্স করে মুখে লাগিয়ে নিন। 15 থেকে 20 মিনিট রেখে এরপর ধুয়ে ফেলুন। এভাবে সপ্তাহে 3 দিন বা 4 দিন লাগাবেন, দেখবেন মুখে ব্রণের দাগ ও পিগমেন্টেশন দূর হয়ে যাবে। ত্বকের মরা চামড়া দূর করার জন্য এবং বলিরেখা ফাইন লাইন দূর করার জন্য যে ফেস প্যাকটি তৈরি করবেন তার জন্য 1 চামচ পরিমাণে কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের ত্বকে প্রাকৃতিক ক্লিনজার হিসেবে কাজ করে এবং এরপর নিয়ে নেবেন 1 চামচ পরিমাণে লেবুর রস। লেবুর রস 1 চামচ পরিমাণে না দিলে 2 থেকে 3 ফোঁটা লেবুর রস দিবেন। লেবুর রসে প্রাকৃতিক অ্যাসিড রয়েছে, যেটা আমাদের ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনবে এবং দাগ দূর করবে এবং ত্বকে মেস্তার দাগ দূর করবে। এবং দিয়ে দিবেন 1 চা চামচ মধু। মধু আমাদের ত্বককে টান টান করে এবং ত্বকে বলিরেখা দূর করে। এবং সবশেষে দিয়ে দিবেন মুসুরের ডাল। সবগুলোকে ভালো করে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেবেন। এরপর মুখে লাগিয়ে নিন। এভাবে 15 থেকে 20 মিনিট লাগিয়ে নেবেন। এটা সপ্তাহে 3 দিন ইউজ করবেন। আপনাদের জন্য আরেকটা টিপস, আপনারা ঘরে যে প্যাকে তৈরি করেন না কেন অবশ্যই হাইজেনিক মেনটেন করে তৈরি করবেন। পরিষ্কার পরিচ্ছন্ন পাত্রে সবগুলো প্যাক নেওয়ার চেষ্টা করবেন এবং কোনো প্যাক ইউজ করার আগে অবশ্যই ভালোভাবে মুখটা ক্লিন করে নেবেন। এরপর মুখে প্যাক ইউজ করবেন। আমার ভিডিও আজকের মতন এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।